অনেকে অনেক গেমিং জোন নিয়ে জানতে চান যে গেমিং জোন আসলে কোথায় অবস্থিত বা কোথায় পাওয়া যায় এটা হচ্ছে ঢাকাতে শনির একরাতে একটি গেমিং জোন জোনটির নাম হচ্ছে আল সামাদ গেমিং জোন আর একজাক্টলি শনির একরা থেকে জাস্ট অনলি দুই মিনিটের পথ এখানে বিভিন্ন বাচ্চারা সহ বড়রা এসেও গেমিংয়ের এনজয়টা নিতে পারে সো এখানে বিভিন্ন গেম রয়েছে এমন যে শুধুমাত্র পাবজি ফ্রি ফায়ার রয়েছে এসআরাই সাইডার থেকে শুরু করে ফুটবল ক্রিকেট সব ধরনের কালেকশনে এখানে রয়েছে এবং আপডেট লেটেস্ট যত ধরনের বাসনের গেমিংগুলো রয়েছে সেগুলো এখানে চাইলে আপনি করতে পারবেন প্লাস বিয়ার বক্স রয়েছে সো আলসামাদ গেমিং জোনটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি জি এটাই আর কি আর আপনারা নতুন করে এটা স্টার্ট করছেন সো মোটামুটি এখানকার কোয়ালিটি আর বাচ্চারা সবসময় আসে বা কি কী গেমসের সাপ্লাইটা আপনারা দিচ্ছেন এটা ব্যাকআপটা নিয়ে বলবে আমি নিচ্ছি বিয়ার বক্স আছে বিয়ারের জন্য আপনার থ্রি ডির জন্য একটা হাঙ্গর মাছের ভিডিও আছে হ্যাঁ আর একটা গাড়ি গেম আছে পরে আপনার ভাই সিডি আছে জিটিএ ফাইভ পরে স্পাইডারম্যান আছে স্পাইডারম্যান পরে গড অফ হয় আছে হ্যাঁ ফুটবলের একটা ফুটবল ফিফা আছে বাইশ পরে আঠারো আছে ফিফা আপডেটটা টু থাউজেন্ড টোয়েন্টিতে আছে হ্যাঁ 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 আপডেটটা তেইশটা আসে না এখনও তেইশটা নেয় মামা মানে বাইশে আর আঠারো আছে বুঝতে পেরেছি এগুলো মানে আপনারা কেমন করে নেন

আর পেটটা কি বাচ্চার আগেই করে নাকি পরে আগেও দিতে পারে পরেও দিতে পারে জেম চার কয়টা থেকে আর সে নয়টা থেকে আর রাত দশটা ধরেই খোলা থাকে দশটা পর্যন্ত সকাল নয়টা থেকে রাত দশটা রাত দশটা এর মধ্যে অফ বের কোনো কিছু নেই আলাদা হ্যাঁ না অফ অফ নেই অব নেই বুঝতে পেরেছি এখানে তো আলাদা করে যেমন যদি কোনো বাচ্চা স্কুল ফাঁকি দুধ দেশে গেমস খেলতে শুরু করে তাহলে সেরকম কোনো অ্যালার্ট এই স্কুল ড্রেস করা নিষেধ মানে স্কুল ড্রেস পরে এখানে ঢোকাটা নিষেধ ড্রেস পরিহিত অবস্থায় আলসামান গেমজোনে প্রবেশ করার নিষেধ পাশাপাশি অভিযোগ নাম্বারটাও দেওয়া রয়েছে আর আপনাদের সব কিছু মিলে যদি বলতে যাই তাহলে এখানে আপনার অন্যান্য দিক থেকে বলতে গেলে ঘন্টার যে হিসাবটা রয়েছে বেসিক হিসাবটা সো ওনারা এটা করে থাকে প্রায় দশ বছর আগেও এরকমটাই ছিল আপনারা হয়তো বা অনেকেই জানেন তবে দশ বছর আগের যে গেমের যে এক্সপিরিয়েন্সটা আর এখনকার এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট যদিও অনেকে স্মার্টফোনে গেমসটা খেলে থাকে এখানে পাশাপাশি আপনার এলইডি মনিটর দেওয়া রয়েছে এবং বিগ একটা স্ক্রিন রয়েছে পাশাপাশি বিয়ার বক্স রয়েছে সো যার কারণে কি হয় মানে গেমসটা খেলে ফিলিংসটা আর বেটার পাওয়া যায় সো বেটারের কারণে অনেক বাচ্চা এখানে গেমসের জন্য আসে এখানে দেখতে পাচ্ছেন তো একটা বাচ্চা রয়েছে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিই একটা বাগানবাড়ির ডাল ইয়া তিতাস বেকারি বিপরীত সাইডে দ্বিতীয়তলা তলা আল সামাদ আল সামাদ গেম জোন গেম জোন সো ওকে থ্যাঙ্ক ইউ আর গাড়ি হুম গাড়ি নিচে

ওকে দেন পরবর্তীতে এইটা পরবর্তীতে যে আছে ফিফা দুইজনের জন্য সিঙ্গেলও খেলা যায় দুইজন খেলা যায় সিঙ্গেল এবং ডুয়েল দুইজন একসাথে খেলতে পারবে হ্যাঁ দুইজন খেলতে পারবে এই যে পাস শট ফিফা 2020 এটা কি রানিং এখন বর্তমানে অ্যাকটিভ হ্যাঁ হ্যাঁ এটা রানিং ওকে আচ্ছা ওকে ফিফা ওয়ার্ল্ড কাপ 2022 আছে পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে আছে যে জিটিএ 5 বাই সিটি বাই সিটি ভাই সিরিজের যে জয়স্টিক অনেক এটা দেখলে আগের কথা বাট এটা তো আপডেট হ্যাঁ হ্যাঁ এটা 5 এর আপডেটটা ভাইরে এর পর 6 এরপরে হ্যাঁ ইট স্টার্ট অফ স্টার্ট করবেন ওকে ভাইরেলি আর চেষ্টা করুন বাইসিরি কত মনে হয় 60 টাকা তাই না আওয়ার বক্স হ্যাঁ একটু বক্সের কোয়ালিটি কি বেস্ট কোয়ালিটি ব্যাটাটা কাম দিয়ে রাখলো লং টাইম প্রবলেম এটা মনে করেন মানে যে মানে শুধু সারা সবাই দেখবে বুঝতে বুঝতে কোয়ালিটি এই যে আপনি দেখছেন প্রত্যেকটা কন্ট্রোলার এবং বিয়ার বক্সের বিআর কোয়ালিটিটাও গাইস বিআর বক্সের কোয়ালিটিটাও অনেক জোশ এবং হাই কোয়ালিটির বিয়ার বক্স সো নর্মাল কোয়ালিটি কিন্তু গাইস না সো দেখতেই পাচ্ছেন আচ্ছা ওকে এর পরবর্তীতে নেক্সট দেখতে পাচ্ছেন এই যে স্পাইডারম্যান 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 আছে গড অফ ফায়ার আছে স্পাইডার এটা এটার ভিতরে কয়টা ইনস্টলার আছে এটার ভিতরে এই যে স্পাইডারম্যান এই তিনটা গেম বাদে এই তিনটা আরেক বড় ভাই এই যে পরে দেখতে পাচ্ছেন মডার্ন কমব্যাট 11 এটা ফাইভ গেম হ্যাঁ পরে এটাও ফাইভ গেম হ্যাঁ হ্যাঁ এটাও একটা হিস্টোরি গেম অনেক বড় একটা হিস্টোরি গেম এটা মানে ধর গড় এটা ঘন্টার একটা গেম মানে ক্যাসেট এটা দ্বিতীয় ক্যাসেট গেছে গেম ঘন্টা আচ্ছা এটা এটা কথা

হুম কোড দাও তাহলে প্রত্যেকটার কোড আলাদা করে দেখছি ও গাইস আলসামাদ গেমজোন এও একটা ছেলেকে পেছি তোমার বিললাল প্রশ্ন কর না কোন ক্লাসে ক্লাস 3 আজকে স্কুল বন্ধ না খোলা খোলা গেছে আজকে স্কুলে গিয়ে তারপর আসছো তাহলে তোমার নাম কি তুমি কি করো স্কুলে পড়ি স্কুলে আজকে অফ বন্ধ স্কুলে গিয়েছিল নাও গিয়া ছিলাও অফ কেন

বুঝতে পেরেছি তবে বেশি কাজ থাকে দেওয়ার ঠিক আছে বাস টাইম দেখা গেল যখন ফ্রি থাকো সবসময় বেশি আসক্ত ভালো না ঠিক আছে ওকে ভালো থাকো তাহলে সবাই থ্যাংক ইউ